শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসে আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নেচে ছুটে ধায় কথা না শুধায় ফুটে আর টুটে পলকে তাহাদেরই গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে প্রতি নিমেষের কাহিনী আজি বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী যা সে আসুক যাহবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গে ধেয়ে যাক দুলোক ভুলোক প্রতি পলকের রাগিনী নিমেষে নিমেষ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনী ফুরায় যাদের ফুরাতে ছিন্ন মালার ভ্রষ্ট কুসুম ফিরে যাসনে কুকুরাতে বুঝিবার যাহা চাই না বুঝিতে জুটিল না যাহা চাই না খুঁজিতে পুরিল না যাহা কেরবে জুঝিতে তারি গহ্বর পুরাতে যখন যা পাশ মিটায় নে থাক থাক দুই হাত দিয়ে ছিড়ে ফেলে নিজ হাতে বাধা বাঁধনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে নেড়ে বুকে আজিকার মতো যাক যাক চুকে যত অসাধ্য সাধনী ক্ষণিক সুখের উৎসব আজি ওরে থাক থাক কাদি শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিশ ফুলের অলকে মরমর তানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলাকে পুলাকে